বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান, রহমতের রাব্বানা থেকে বলছি। জানুয়ারি কোয়ার্টারে রপ্তানি ও প্রবাসীদের প্রেরিত অর্থ বেড়েছে। কাব মার্কেটে একশো আঠেরো টাকা দরে ডলার কেনাবেচা হচ্ছে। এর ফলে আমদানি ব্যয় কিছুটা কমেছে। এটি অর্থনীতির একটি ভালো দিক। এর বিপরীত চিত্র আছে। দেশে একষট্টিটি বাণিজ্যিক ব্যাংক আছে এবং চৌত্রিশটি নন ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন আছে। এর মধ্যে দশটি বাণিজ্যিক ব্যাংকের অবস্থা নাজুক। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এই দশটি বাণিজ্যিক ব্যাংক বন্ধ করে দেওয়ার পরামর্শ দিয়েছে অথবা ভালো ব্যাংকের সঙ্গে মার্জার করার পরামর্শ দিয়েছে। ইতোমধ্যে দুইটি বাণিজ্যিক ব্যাংকের মার্জার হয়েছে। ভালো থাকবেন এবং রহমত রাব্বানায় বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।